আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার নয়শো বাউন্ন এবং হাদিসে তিরমিজি হাদিস নম্বর হচ্ছে চব্বিশশো তেতাল্লিশ এবং চব্বিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তোমাদের ভাইদেরকে সাহায্য করো যদিও তারা অত্যাচারিত হয় অথবা তারা অত্যাচারী হয়। তখন হানজালা রাদিয়াল্লাহু আনহু উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম যে অত্যাচারিত হলে তাদেরকে সাহায্য করব, আর যারা অত্যাচারী তাদেরকে কিভাবে সাহায্য করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা অত্যাচারী তাদেরকে খারাপ কাজ থেকে বাধা দেওয়া, তাদেরকে অত্যাচারী বা জুলুম কাজে বাধা দেওয়াই হচ্ছে সাহায্য করা। তাই আমরা আমাদের ভাইদেরকে বিভিন্ন মানে জুলুম কাজে বা বিভিন্ন খারাপ কাজে আমরা তাদেরকে বাধা দিব, সেটা হিকমার সাথে আমরা বাধা দিব। আর অত্যাচারিত হলে সেখানে আমরা ইনশাল্লাহ বাধা দিতে পারবো।